রাতে ঘুমিয়ে পড়েছিল মেয়েটা, নাম তার জান্নাতি, বয়স মাত্র পনেরো বছর, ক্লাস নাইনে পড়ত। চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল হাসি। কিন্তু জান্নাতের জানা ছিল না এই রাতটাই হবে তার জীবনের শেষ রাত। আর খুনি সে দূরের মানুষ নয়, তারই বাবা মা আর আপন চাচি। মধ্যরাতে বাবা মা তাকে ডেকে তোলে, বলে চল একটু বাইরে যাব। অবাক চোখে জিজ্ঞেস করে জান্নাতি, এত রাতে কোথায়? কোনো উত্তর নেই, শুধু বলল চল তো, দরকার আছে। তাদের কথা ফেলতে পারেনি, ঘুম চোখে কৌতূহল নিয়ে বের হয়ে পড়ে। চলার পথে দেখে চাচি শাহিনা বেগমও তাদের সাথে। ভাবল নিশ্চয়ই কোনো দরকারি কাজ। কিন্তু একটু পরেই রাস্তা ছেড়ে তারা ঢুকে পড়ে ভুট্টা খেতে। সেখানে পৌঁছেই জান্নাতীর মুখ চেপে ধরা হয়, আঘাত করা হয় মাথায়, শরীরে রড দিয়ে। মেয়েটা পালাতে চাইলেও পারল না। ধারালো দা দিয়ে কুপিয়ে কুপিয়ে নিজের মেয়েকে, ভাইয়ের মেয়েকে নিঃশব্দে শেষ করে ফেলে তারা। পরদিন সকালের খবর, ভুট্টা খেতে এক স্কুল ছাত্রীর লাশ। সবার চোখে জল, অথচ খুনির চোখে এক ফোঁটা অনুশোচনাও নেই। প্রথমে সাতাইশ জন নিরীহ প্রতিবেশীর নামে মামলা করে জান্নাতীর বাবা মা। তাদের বিরুদ্ধে খুনের নাটক সাজায়, কিন্তু পুলিশের ইনভেস্টিগেশন আস্তে আস্তে খুলে দেয় নির্মম বাস্তবতা। স্বীকার করে নেয়, হ্যাঁ আমরাই মেরেছি আমাদের মেয়েকে, কারণ জমি। জান্নাতি কারো ক্ষতি করেনি, স্কুলে ছিল মেধাবী, ভালোবাসত পড়াশোনা, বেঁচে থাকলে হয়তো ডাক্তার হতো, নয়তো শিক্ষক হতো। কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হলো না একটা জমির লোভে। আমরা কি এমন সমাজেই বাঁচছি যেখানে একটা জমির জন্য মা বাবা নিজের সন্তানকে কুপিয়ে মেরে ফেলে? জান্নাতি প্রশ্ন রেখে গেছে, মানুষ এতটা লোভী কিভাবে হয়? একটা সন্তান যখন আশীর্বাদ হয় কারো কাছে, তখন আরেকজন কেন তাকে বোঝা ভাবে? ন্যায় বিচার হোক জান্নাতির জন্য, এভাবে আর কোনো সন্তানের জীবন যেন শেষ না হয়।
জান্নাতীর বড় চাচি শাহিনুর হত্যার কথা স্বীকার করে। পর্যায়ক্রমে জান্নাতীর পিতা জাহিদুল ইসলাম সে নিজেও হত্যাকাণ্ডের কথা স্বীকার করে এবং তার গর্ভধারিণী মা মোর্শেদা বেগমও তার সন্তানকে জান্নাতীকে হত্যার কথা স্বীকার করে।
এই ঘটনা যদি আপনাকে নাড়া দেয়, তাহলে জান্নাতির জন্য একটা শেয়ার দিন, গলায় কাঁপন থাকলেও সত্যটা ছড়িয়ে দিন।